সিলেটি কোম্পানী জমিদার, অতার লাগি আমরার এত অহংকার।
আমি বলবো যে একদম বেস্ট, আমি আমার লাইফে দেখা বেস্ট মিষ্টি, কারণ সবগুলো আইটেম এত পারফেক্ট হওয়া আসলে পসিবল কিভাবে I don't know.
নিজেদের প্রোডাক্ট আমরা এখন নিজেরাই বানাতে পারি। ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ফুড আমরা made in Sylhet, very good.
মনে হয় না আমি এই টাইপের মিষ্টি আগে কখনো চেক করেছি, টেস্ট করেছি। So overall it's very delicious.
একবার একটা জিনিস খাবার আমরা খাইলে তখন তো মনে থাকতো যে না, এই খাবারটা আসলে বালা।
খুবই দারুণ লেগেছে, মানে সবগুলো আইটেম যে আসলে এত মজা হবে এটা আমি এক্সপেক্ট করিনি। আহ দেখা যায় যে কখনো একটা আইটেম ভালো হয় তো আরেকটা আইটেম একটু ডিফারেন্ট থাকে, বাট সবগুলো আইটেমই এত টেস্টি এবং এত, যেটা স্যার বললেন যে অনেক স্মুথ এবং সুইটের লেভেলটা একদম পারফেক্ট, মানে এমন না যে মনে হচ্ছে খুব বেশি বা কম। আর যেটা ভিডিওতেও আপনারা সবাই দেখলেন যে প্রচুর রস মিষ্টির ভেতর, কিন্তু মিষ্টিটা আবার এমন না যে ভেঙে যাচ্ছে, আমরা যখন কেটে খাচ্ছি জিনিসটা সুন্দর মতো খাওয়া যাচ্ছে, আবার খুব বেশি হার্ডও না, একদম পারফেক্টলি মেড। তো আমি বলবো যে একদম বেস্ট, আমি আমার লাইফে দেখা বেস্ট মিষ্টি, কারণ সবগুলো আইটেম এত পারফেক্ট হওয়া আসলে পসিবল কিভাবে I don't know. I really appreciate. যদি এই ফ্লেভারটাকে কন্টিনিউ করা যায়, এটা বাংলাদেশে একটা বড় ব্র্যান্ড হবে, কারণ মিষ্টিতে তো আমরা ফ্লেভারটাকেই সবচেয়ে বেশি ভ্যালু দেই। প্রতিটা এলাকার প্রতিটা আহ, জায়গার যে স্পেশাল মিষ্টিগুলো থাকে সেটার ফ্লেভারটা বা সেটার টেস্টে একটা ব্র্যান্ড। তো I think এটা অন্য সব ব্র্যান্ডকে ছাড়িয়ে যাবে।
জমিদার যেহেতু এখানে নতুন একটা ব্রাঞ্চ, তো আমার খেয়ে আসলে অনেক ভালো লেগেছে। আর আমার মনে হয় না আমি এই টাইপের মিষ্টি আগে কখনো চেক করেছি, টেস্ট করেছি। So overall it's very delicious.
Something different I can find. Little bit less sweet and um, smooth uh, the texture and um, very fresh. এ- এটা কিন্তু একটা ব- বিশাল একটা ব্যাপার যে ফ্রেশটা আর smooth and um, you can see that's why the mosquito is heavy, heavy you know. <laughs> That's the reason because of that. Yes, and um, I really wish you all the best for, for the setup. I hope they keep their quality and quantity এইভাবে consistency is very important. একই রকম যেন বানাতে পারে সবসময়। হ্যাঁ, তো তো এই আহ, সত্যিকারের কথা কি, এই সমস্ত sweet and pastry patisserie bakery, the the uh, uniform, the all of the quality same, you know, because the people will come back because of the quality. So আমি খুব ভালো লাগলো যে এখানে ডায়াবেটিক্স এর ডায়াবেটিক্স এর বিস্কিটও আছে। হ্যাঁ, so low sweet, low sugar, low in sodium, you know, so it's very good.
Awesome, yeah, awesome. There you go. So um, I have no complaint, and I think because it's a new, uh, new brand, um, of course it takes time a little bit to develop. Yeah, it's a little brand, but it, I think এটা কিন্তু স্টার্ট যে নিজেদের প্রোডাক্ট আমরা এখন নিজেরাই বানাতে পারি। ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ফুড আমরা made in Sylhet, very good.
আমরা আসলে চাইলাম যে Sylhet এ রিপ্রেজেন্ট করতাম, মানে মানুষে মনে করতো যে Sylhet, Sylhet এও অনেকগুলো ব্র্যান্ড আছে, এটা কিন্তু কোনোটা Sylhet এর নিজস্ব নয়। তো আমরা এই নিজস্ব ব্র্যান্ডটাকে প্রতিষ্ঠিত করতে চাইলাম যে আমরা চাইলাম যে আমরা কোয়ালিটি দিয়া আমরা মানে এগিয়ে যাইতাম, যে আমরা কোয়ালিটিটা একবার একটা জিনিস খাবার আমরা খাইলে তখন তো মনে থাকতো যে না এই খাবারটা আসলে বালা, ওটার মধ্যে বার করার চেষ্টা আমরা সবসময় থাকবো, আমরা ওটা চাই আর কি।
আপনারা আইবা, আপনারা বিভিন্ন ধরনের পরামর্শ দিবা। বিশেষ করে এটা একটা সিলেটি ব্র্যান্ড, Sylhet এর প্রাণ কেন্দ্র কইমু আমি এখন কো Sylhet এর শিবগঞ্জ পয়েন্টে উপসর রোডে JOMIDAR SWEETS & BAKES, দুইশো বত্রিশ নবারুণ দুইশো বত্রিশ, Sylhet একত্রিশশো। আল্লাহ হাফিজ, সবাই আয় ভালো থাকো, আল্লাহ হাফিজ। আমরা আর একটা নিজস্ব একটা ডায়লগ যদি আপনারা কই যে সিলেটি কোম্পানি জমিদার, অতার লাগি আমরা এত অহংকার।